আসসালামু আলাইকুম, নতুন আরেকটা ব্লগে আসলাম আপনাদের মাঝে অনেক দিন পর। তো আজকে আমি আপনাদেরকে অনেক টাইম ধরে কথা বলবো, আপনারা মনোযোগ দিয়ে যদি শুনেন তাহলে বুঝতে পারবেন। মূলত সৌদি আরবে বলদিয়ার কাজ করি আমি। আপনারা যদি দেখতেছেন রোডের সাইড দিয়ে আমি হেঁটে চলে যাচ্ছি। তো দুইটা রুট আমার করা শেষ, এখন যাব নাস্তা খাইতে। আপনারা যদি আমার সাথেই থাকবেন। অনেকটা চিপা গলি দিয়ে আমি যাইতেছি আপনাদেরকে দেখানোর জন্য। তো নাস্তা নিয়ে আসবো, আপনারা আমাদের সাথেই থাকেন। যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে লাইক দিয়ে দিবেন অবশ্যই। তো চলুন যাওয়া যাক। এটা মূলত নাস্তার দোকান, তো আজকে এটা থেকে নাস্তা বানাবো। আপনারা দেখুন, যে দেখুন নাস্তার দোকান থেকে একটা ঠান্ডা, একটা সেন্টুস এবং একটা পানি আনছি। এটি বসে বসে খাবো, আপনারা সাথেই থাকবেন আর ভিডিওটা অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন আমি কিভাবে এই সেন্টুস এবং ঠান্ডা এবং পানিটা খাই। আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন আর ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো অবশ্যই চলুন। হ্যালো, আসসালামু আলাইকুম। তো অবশ্যই আপনারা তো বলবেন সেন্টুস কি রকম থাকে। আজকে আমাদের আজকে আপনাদেরকে দেখাবো সেন্টুস কি দিয়ে বানাই এবং মানুষরা কিভাবে খায় এবং সৌদিরা সবসময় সকালবেলা প্রতিদিন একটা করে সেন্টুস খায়। এরা দেখুন এই সেন্টুসটার ভিতরে আপনারা এটার ভিতরে মনে করেন ডালের বড়া, বাংলাদেশে যে ডালের বড়া বানায়, ডালের বড়া দেয় তিনটা, আর কয়েকটা আলু ভেজে আলু দেই এবং বাইগন বাইজা সেরা বাইগন ভাজা দেয় দু তিনটা, দেশে ডিম একটা সিদ্ধ ডিম দেয়, নাহলে আপনারা যে বলেন মমলেট, মমলেট বানিয়ে একটা দেই, দেওয়ার পরে একটা স্যান্ডউইচ বানানো হয়। এটা অনেকটাই স্বাদ লাগে। যারা সৌদি আরবে থাকেন তারা অবশ্যই তো স্যান্ডউইচ খেয়ে থাকেন, তাহলে আপনারা তো বলতে পারবেন কিভাবে স্যান্ডউইচ বানানো হয় এবং কি কি একটা স্বাদ লাগে। আপনারা যারা সৌদি আরবে থাকেন তারাই বলতে পারবেন। তো আজকের এই ভিডিওটা ভালো লাগলে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর কারা কারা এই ভিডিওটা দেখে ভালো লাগছে আপনারা পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই পাশে থাকবেন। আর আমার ভিডিওতে একদম নতুন করে আর একটা ব্লগ আসবে দু একদিন পর। আপনারা আমার ফেসবুক পেজ থেকে অ্যাক্টিভ থাকবেন সব সময়।